ভিউয়ার্স, বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রেসিপিটা হলো
বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও। তো এই বাসন্তী পোলাওটা কিভাবে করলাম একটু বলে দিই। প্রথমে পোলাও চালটাকে ফুটিয়ে তারপর হালকা সেদ্ধ করে তাকে বাইরে রাখলাম। তারপরে সেদ্ধ করার পর সেখান থেকে ফ্যানটা একটু গড়িয়ে নিয়ে একটু শুকনো শুকনো ভাব আসবে। তারপর কড়াতে ঘি দিয়ে ঘিটাকে গরম করে তারপর ওই অলরেডি ফ্যানটা চলে গেছে, আর ফ্যান নেই, ওই সেই সেদ্ধ চালটাকে নিয়ে কড়াতে দিলাম। দেওয়ার পরে ওই ঘিতে ভাজলো, ভাজার পর তারপর কামধেনু
কামধেনু রং, নুন, চিনি
আর নুন চিনি দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার তারপর ওই যে
নেড়ে দেওয়ার পর ওটাকে গামলাতে ঢেলে দেবো।
গামলাতে ঢেলে দিলাম। আচ্ছা, ঢেলে দেওয়ার পর সাদা তেল দিয়ে কি করেছো বলো?
তারপর কড়াতে আবার সাদা তেল দিয়ে
সাদা তেল দিয়ে দেওয়া হলো, দিয়ে তারপর ওই যে গাজর বিট আর ওই গাজর বিট নয় গাজর, গাজর আর ওই বিনস আর কাজু কিশমিশ এটা নিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর গামলাতে ঢাললাম।
তারপরে গাজর গামলাতে ঢেলে দেবো।
এবার একটু মাখিয়ে নেবো। কিভাবে মাখাচ্ছি একটু, এই যে মাখিয়ে নিচ্ছি, পুরো মাখিয়ে নেবো।
হ্যাঁ,
হুম, পুরো মাখিয়ে নেবো। এদিকে একটু দেখালে বোঝা যাবে কিভাবে মাখাচ্ছি। এই যে হাতটা ভালো করে ধুয়েছিলাম, এই যে ধুয়ে মেখে নিচ্ছি।
মাখিয়ে নিয়ে তৈরি হয়ে গেল।
কেমন আমি এবারে মাখিয়ে নিচ্ছি। এবারে মাখায় মাখিয়ে নিচ্ছি। ভিতরে যে এই সাদা ভাতটা রয়েছে না, ওটা একটু পুরো ভালো মাখিয়ে নেবো, দেখতে ভালো লাগবে। বাসন্তী পোলাও আজকে বেশ জমিয়ে খাওয়া হবে। তো এই যে মাখিয়ে নিচ্ছি, দেখেন কাজুগুলো কত কিশমিশ, খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে, গন্ধটা একেবারে খুব দুর্দান্ত গন্ধ। হ্যাঁ, একটু মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে কিন্তু আমাদের অলরেডি প্রস্তুত হয়েছে, খাওয়ার মতো আহ পরিস্থিতি তৈরি হয়ে গেছে অলরেডি।
রংটা খুব সুন্দর এসছে।
এবারে শুধু রংটা কিন্তু খুব দুর্দান্ত হয়েছে, তাই না? দেখেছো এই যে সাদা একটু সামনে রং দিয়ে এত সুন্দর লাগছে। আচ্ছা, আমাদের প্রস্তুত হয়ে গেছে আমাদের।
আপনারা যা যা খাবেন চলে আসুন।
হ্যাঁ, যারা খাবেন চলে আসুন, সকলের জন্য এটা প্রস্তুত। সবাই দেখছেন বাসন্তী পোলাও। আচ্ছা, এবারে মাখানো আমাদের হয়ে গেল। এবারে আমি একটু টেস্ট করব, দেখি কেমন হয়েছে, একটু দেখি টেস্ট করে নিই। আচ্ছা, আমি একটু টেস্ট করে নিচ্ছি কেমন হয়েছে। হুম, ওয়াও, কি সুন্দর, দুর্দান্ত হয়েছে খেতে। এবার আমরা খেতে পারি, খাওয়ার জন্য একেবারে প্রস্তুত। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন
যারা যারা খাবেন তারা চলে আসবেন।
একদম।